কি আছে? বামে কালো গাড়ি, ডানে লাল গাড়ি, এটার অর্থ কি? ওভারটেকিং নিষেধ। এখন যদি বামে লাল গাড়ি হয়, ডানে কালো গাড়ি হয়, এটা কি ওভারটেকিং নিষেধ হবে? এটা কি? এরকম ট্রাফিক সাইন আছে। এটার নাম হচ্ছে পাশাপাশি চলা নিষেধ। লেন আছে তিন লেন, কিন্তু তারপরেও সিরিয়ালে থাকে। বুঝে আসছে বিষয়টা? এখন যদি এটা মানিক মিয়া এভিনিউতে যদি থাক, নতুন করে আবার বসাই যে বামে লাল গাড়ি, ডানে কালো গাড়ি, সেই ক্ষেত্রে আপনি সিরিয়াল দিবেন। বুঝে আসছে বিষয়টা? তারপরে 4 থেকে 5 মিটারের অধিক উচ্চতার গাড়ি প্রবেশ নিষেধ। নামাজের টাইম হয়ে যেতেছে না? 4 আর 10-20 মিনিট করে নাকি? 10:30 শেষ। আচ্ছা, তাহলে 4 থেকে 5 মিটারের অধিক উচ্চতার গাড়ি প্রবেশ নিষেধ। 1 মিটার সমান 39.37 ইঞ্চি। তাহলে গাড়ি চালানোর আগে আপনার গাড়ির উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ, প্রেশার স্কেল, রোড ক্লিয়ারেন্স, এগুলি মাথায় রেখে গাড়ি চালাতে হবে। বুঝে আসছে বিষয়টা? মাল বোঝাই সহ 5 টনের অধিক প্রবেশ নিষেধ, 20 টন প্রবেশ নিষেধ, বাইসাইকেল প্রবেশ নিষেধ। থামুন, এটা কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? পার্কিং নিষেধ। এখানে গাড়ি দাঁড় করানো যাবে কিন্তু রাখা যাবে না। দাঁড় করায় কতক্ষণ রাখতে পারবেন? 3 মিনিট। এটা আইন আছে। আপনারা বিমানবন্দরের উপরে উঠলেন, যাত্রী নামাচ্ছেন, পুলিশ দাও দিলে একটু আগায় গিয়ে আবার দাঁড়ান 3 মিনিট। তখন পুলিশও কিছু করে না, কারণ পুলিশও জানে যে এখানে 3 মিনিট দাঁড়াইতে পারে। আবার দাও দিছে, এখানে গিয়ে আবার 3 মিনিট। বুঝছেন বিষয়টা? আচ্ছা, তারপরে ওইটা কি থামা নিষেধ, ওইখানে দাঁড় করানোই যাবে না। তাহলে ব্রিজে দাঁড় করানো যাবে না, সাইনবোর্ড না থাকুক, ঢালে দাঁড় করানো যাবে না। আমাদের দেশের মানুষ ব্রিজের মধ্যে গাড়ি প্রাইভেট কার পার্কিং করে ব্রিজ দেখে বান্ধবী নিয়ে, এটা কি ঠিক? এই কাজগুলি আপনারা করবেন। এটা কি না থেমে যাওয়া নিষেধ, এটা গিভওয়ে, অষ্টবাহু গিভওয়ে, ত্রিভুজ আকৃতির এটা গিভওয়ে। তারপরে সর্বোচ্চ গতিসীমা 50 কিলোমিটার, স্পিড লিমিট, এটা মানতে হবে। এখন আপনি ঠেলা গাড়ির পিছনে ঢুকছেন, তখন কি কি হইব? স্পিড লিমিট ঠেলা গাড়ি। আপনি টানের উপরে যেতেছেন, একটা রিক্সার পিছনে ঢুকছেন, এখন স্পিড লিমিট কত হইব? 80 হইব নাকি? স্পিড লিমিট রিক্সা। আপনি একটা মানুষের পিছনে ঢুকে গেছেন, হ্যাঁ, তখন মানুষ যে গতিতে হাঁটে তার চেয়ে কম গতিতে চালাইতে হবে, তখন স্পিড লিমিট কত হইব? Speed limit man. এটা মানলে আপনি কাউকে ধাক্কা দিবেন
না।
যাই হোক, হর্ন বাজানো নিষেধ। আপনারা এই ট্রাফিক সাইনগুলি কি করবেন, এই বই থেকে আপনারা মুখস্থ করে নেবেন। করলে কি হবে, আপনাদের অনেক কাজে আসবে। সময় সংকীর্ণতার জন্য অনেক কথা বলতে পারি না।